আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনারা হোয়াটসঅ্যাপের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা সেইখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন নর্মালি কিন্তু আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এইখান থেকে আপনারা ইংরেজি অপশনটিকে খুঁজে বের করে ইংরেজি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি আপনাদের সামনে কোনো পারমিশন চাই তাহলে আপনারা অবশ্যই এখানে অ্যালাউতে ক্লিক করে দিবেন। তো অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা কান্ট্রির অপশন দেওয়া রয়েছে। যদি আপনাদের এখান থেকে একটা বাংলাদেশ সিলেক্ট করা না থাকে তাহলে আপনারা এইখানে দেখতে পারবেন এরো আইকনের মতো একটা চিহ্ন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এখান থেকে বাংলাদেশ খুঁজে বের করে বাংলাদেশটি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফোন নাম্বারের একটা অপশন রয়েছে। আপনারা যে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন আপনারা সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনাদের ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে সবার নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে নেক্সটের একটা অপশন রয়েছে। আপনারা সরাসরি এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে কিছুক্ষণ লোড নিতে পারে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখান থেকে ইএস এর যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু একটা কোড চলে আসবে। আপনারা সেই কোডটাকে এখানে নিয়ে এসে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন নর্মালি আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে কন্টিনিউ এর যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে আবারও পারমিশন চাইতে পারে, আপনারা অবশ্যই এখান থেকে অ্যালাউতে ক্লিক করে একটা পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়া হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ফটো অ্যাড করার মতো একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা মাঝখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে গ্যালারির একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যে ফটোটা দিতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখান থেকে যে কোনো একটা ফটো সিলেক্ট করে দিলাম। আপনারা যে ফটোটা দিতে যাচ্ছেন আপনারা সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ডান নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নর্মালি দেখতে পারবেন এখান থেকে কিন্তু এই ফটোটি সেট হয়ে যাবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের ফটোটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইউজার নামের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে এটাকে এখান থেকে কেটে দিবেন। তারপরে আপনারা হোয়াটসঅ্যাপে যে নামটি দিতে যাচ্ছেন আপনারা সেই নামটি এখান থেকে দিয়ে দিবেন। আপনাদের নামটি দেওয়া হয়ে গেলে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে অ্যাড ইমেলের একটা অপশন রয়েছে।
আপনারা চাইলে এখান থেকে আপনাদের ইমেল অ্যাড করতে পারেন, আর যদি অ্যাড করতে না চান তাহলে তার নিচে দেখতে পারবেন এখানে স্কিপ নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ আইডিটি খোলা হয়ে যাবে। তো আপনাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখন বন্ধু বান্ধব অ্যাড করার জন্য আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে এবং কলারের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের কন্ট্যাক্ট থেকে যারা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে তাদের নামগুলো কিন্তু এখানে শো করবে। আপনারা যাদেরকে এখান থেকে সিলেক্ট করতে যাচ্ছেন আপনারা তাদের নামের উপর একটা ক্লিক করে দিলেই কিন্তু তারা অটোমেটিকভাবে আপনাদের হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।